Welcome to my channel. তোমরা যারা বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য ভীষণ বড় একটা সুখবর নিয়ে চলে এসেছি। তো তোমরা প্রত্যেকেই জানো, পশ্চিমবঙ্গে কিন্তু বিশেষ করে ওবিসি কার্ড বাতিল হওয়ার পর থেকে অনেকগুলো পরীক্ষাই পিছিয়ে গেছে। তো তাদের কবে দিনক্ষণ হবে সেই নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলে যে কবে কোন পরীক্ষাটা হবে। তো সেই রিলেটেড একটা নোটিফিকেশান এসে গেছে। PSC এবং WBCS এর যে পরীক্ষাগুলো পেন্ডিং ছিল তাদের কিন্তু ডেট এসে গেছে। সেই ডেটগুলো প্রথমে জেনে নাও, তারপর আমি বলছি যে তাহলে ওবিসির ব্যাপারটা কী হতে পারে। তো প্রথমত PSC ক্লার্কশিপ, যেটার পরীক্ষা কিন্তু তোমাদের হবে, দেখতে পাচ্ছ এখানে 16 এবং 17ই নভেম্বর। তারপরে pSc miscellaneous রয়েছে, সেটা হবে 15ই সেপ্টেম্বর। WBCS এর যে প্রিলিমস পরীক্ষা, প্রিলিমিনারি পরীক্ষা, সেটা হবে 15ই ডিসেম্বর 2024-এরটা। এবং 2023-এর যে মেন্স পরীক্ষাটা বাকি রয়েছে WBCS এর, তার একটা ডেট দেওয়া রয়েছে। এই চারটে ডেটের মধ্যে পরীক্ষাটা হবে 16, 17, 18 এবং 20 আগস্ট। এবার অনেকের মনে প্রশ্ন আসবে যে তাহলে যে সমস্যাটা ছিল ওবিসি কার্ড সংক্রান্ত বা ওবিসি যাদের বাতিল হয়েছে তাদের কি হবে বর্তমানে, তারা কি পরীক্ষাটা দিতে পারবে? ফর্ম ফিল আপ তো অলরেডি করে দিয়েছে প্রত্যেকে, তো তারা কি পরীক্ষাটা দিতে পারবে বা কি সমস্যা হতে পারে? তো বিষয়টা বলে রাখি, স্টেট গভর্নমেন্ট কিন্তু ভেবেছে নিশ্চয়ই কিছু, যে পরীক্ষাগুলোর যেহেতু ডেট অ্যানাউন্স করা হয়েছে সেই জন্য তারা নিশ্চয়ই ভেবেছে যে এটা তারা স্টে অর্ডার নিয়ে আনতে পারবে। হয়তো দেখা যাবে জুলাইয়ের একদম শুরুর দিকেই, প্রথম সপ্তাহের মধ্যেই হয়তো দেখবে তোমরা ওবিসি কার্ড যে বাতিল তার একটা স্টে অর্ডার এসে গেছে। প্রথমত এটা হতে পারে, এবং স্টে অর্ডার চলে এলে তো পরীক্ষা নিতে আর কোনো অসুবিধে নেই। অথবা সুপ্রিম কোর্টের কাছে গভর্নমেন্ট থেকে বা PSC বা WBCS এর যে অফিস রয়েছে সেখান থেকে হয়তো প্রে করা হবে যাতে পরীক্ষাগুলো নেওয়া যায়, কারণ এটা অনেকে চাকরি নির্ভর করছে এটার ওপর। এবং সেই রিলেটেড হয়তো কোনো গাইডলাইন সুপ্রিম কোর্ট থেকে দেওয়া হবে যাতে পরীক্ষাটা তারা নিতে পারে। এবং ওবিসি কার্ড সংক্রান্ত হয়তো দেখা যাবে পরবর্তী সময় কোনো আপডেট এসেছে যাতে ওই ওবিসি কার্ড যেগুলো বাতিল হয়েছে ওগুলো রিনিউ করার ব্যবস্থা হতে পারে, বা নতুন করে কিভাবে আবেদন করবে তারা, তার কিছু ব্যবস্থা হয়তো হয়ে যাবে। তো এটা চিন্তার কিছু নেই, গভর্নমেন্ট নিশ্চয়ই কিছু ভেবেছে বা PSC কিছু নিশ্চয়ই ভেবেছে, সেই জন্য পরীক্ষাগুলো নিচ্ছে। আপাতত প্রত্যেকেই পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। ওবিসি যারা তারাও দিতে পারবে, জেনারেল ক্যান্ডিডেটও দিতে পারবে। এবং ওবিসি ক্যান্ডিডেচারটা কী হবে সেটা হয়তো সুপ্রিম কোর্টের কোনো রায়ের ওপর নির্ভর করবে, এবং সেটা খুব তাড়াতাড়ি চলে আসবে। আশা করি জুলাইয়ের প্রথম বা দ্বিতীয় সপ্তাহের মধ্যেই সেই রায়টা চলে আসবে যে ওবিসিদের কী হবে। তো তোমাদের চিন্তা করার কিছু নেই। যারা ফর্ম ফিল আপ অলরেডি করেছো তোমরা প্রস্তুতি ভালোভাবে নিতে থাকো, যেহেতু আর 2-2.5 মাসের মধ্যেই সব পরীক্ষাগুলো রয়েছে, তো খুব ভালোভাবে প্রিপারেশন নাও। ওবিসি কার্ড নিয়ে কিছু ভাবার এখন দরকার নেই, ওটা সুপ্রিম কোর্টের আন্ডারে ছেড়ে দাও, তোমাদের পড়াশোনাটা তোমরা করতে থাকো। আশা করি প্রত্যেকেই পরীক্ষা দিতে পারবে এবং ওবিসি কার্ডও হয়তো ভ্যালিড হয়ে যাবে। তো এইটুকু ইনফরমেশান তোমাদের জন্য ছিল। পরবর্তী সময় আরও ইম্পর্টেন্ট ইনফরমেশান তোমাদের জন্য থাকবে। সমস্ত চাকরির পরীক্ষার ইনফরমেশান এই চ্যানেলে পাবে। যারা দেখছো তারা একটু শেয়ার করো, একটা লাইক আর একটু সময় বার করে একটা কমেন্ট করে দিও ভিডিওটা কেমন লাগলো। এখানে রাখবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.